অবশেষে মৌয়ের হাতে ধরা পড়বে শহীদ এবং নাবিলা, হাতে নাতে ধরবে। তাহলে কি হবে এই দেনা পাওনা নাটকের 82 নাম্বার পর্বে এবং 82 নাম্বার পর্বটি কবে এবং কখন এবং কোন দিন আপলোড করা হবে এবং কোন ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। থাকছে আরও অগ্রিম কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিউয়ার্সরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি কোনোভাবেই টানাটানি করবেন না, সম্পূর্ণটি ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্সরা, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমরা দেখেছি লাস্ট পর্বগুলোতে দেখেছি খায়রুল তার গ্রামের বাসায় চলে গেছে এবং পাশাপাশি তার যে সহকর্মী ছিল সেও কিন্তু চলে গেছে। অর্থাৎ আমরা এখন দেখতে পাচ্ছি যে মৌয়ের সন্দেহ দিন দিন এত ঘনীভূত হচ্ছে যা ধারণার বাইরে। সে অবশেষে নিপাকে জিজ্ঞেস করে বসলো নাবিলার সাথে শহীদের কোনো সম্পর্ক রয়েছে কিনা। এই নিয়ে নাবিলার মধ্যে এমন একটা দ্বন্দ্ব শুরু হবে, সেই দ্বন্দ্ব কিন্তু মীমাংসা করতে পারে এই খায়রুল। এই খায়রুলকে অবহেলা করেছিল সেই মৌ, এবং মৌ এবং মেনে নেবে শেষ মুহূর্তে কি নিপা এবং খায়রুলের ভালোবাসা কি হবে যৌথ। তাহলে আমাদের দেনা পাওনা নাটকের 82 নাম্বার পর্বে, 82 নাম্বার পর্বটি আপনারা আগামী বুধবার দুপুর 12টার সময় সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন এবং মঙ্গলবারে আপলোড করা হবে দেনা পাওনা নাটকের 81 নাম্বার পর্বটি। সো ভিউয়ার্সরা, এই 82 নাম্বার পর্বটি দেখতে হলে অবশ্যই আপনাকে আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের আপডেটগুলি আপনার দেখা দরকার হতে পারে। সো দেরি না করে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা জানেন আমরা একমাত্র ইউনিকভাবে অর্থাৎ অগ্রিম কিছু তথ্য জানানোর চেষ্টা করি Cine Drama X update চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই কাজে লাগতে পারে আমাদের এই চ্যানেলটি। সো দেরি না করে সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্সরা, কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে।